হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে আমরা সর্বদাই পাইকারি রেটে পাখি বিক্রি করে থাকি। যারা এক জোড়া দুই জোড়া নেবেন তারাও পাইকারি রেটে নিতে পারবেন আমাদের কাছ থেকে সারা বছর। তার ধারাবাহিকতায় আমাদের পাখিগুলো দ্রুত সেল হয়ে যায় ইনশাল্লাহ। আর বর্তমানে যে জোড়াগুলো দেখতেছেন এগুলো হলো অপালাইন, চমৎকার ভায়োলেট অপালাইন। এগুলো সাধারণত 16,000 থেকে 25,000 টাকা পর্যন্ত বিক্রি হয়, এক একজনের কাছে এক এক রকম দাম। তবে যেহেতু আমরা পাইকারি রেটে বিক্রি করে থাকি, আমরা একদম পানি রেটে দিব এই পাখিগুলো আপনাদের। এগুলো 8 থেকে 10 মাস বয়সের পাখি। এই জোড়াটা যারা নেবেন অনলি 8,000 টাকা হলে নিতে পারবেন। আপনারা যাচাই বাছাই করবেন, কোনো সমস্যা নেই, মাত্র 8,000 টাকায় নিতে পারবেন। এগুলো কিন্তু 15-20 হাজারের নিচে কোথাও পাবেন না, 100% গ্যারেন্টি, কেউ দিতে পারবে না। আমরা যেহেতু পাইকারি দিই সেই জন্য আমরা আপনাদের দিতে পারি। দেখুন, এরপর চমৎকার একটা পেয়ার। যারা এরকম ভায়োলেট অপালাইন পছন্দ করেন, দেখুন চমৎকার এই পেয়ারটা নিতে পারেন মাত্র 6,000 টাকায়। এরপর এখানে আরেকটা জোড়া দেখতেছেন, দেখুন চমৎকার পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট পেয়ার। চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 8,000 টাকা হলে নিতে পারবেন। যারা আগামী রবিবারের ভিতরে নেবেন তারা মাত্র 8,000 টাকায় নিতে পারেন। রবিবারের পর থেকে দাম অবশ্যই বেড়ে যাবে। চমৎকার পেয়ার, মনোমুগ্ধকর পেয়ার। এরপর এখানে রয়েছে আরো বিশেষ চমৎকার কিছু পেয়ার। দেখুন ভায়োলেট অপালাইন ইউইং পেয়ার, দেখুন চমৎকার, একদম মনের মতো একটা পেয়ার। যাদের পাখি সম্পর্কে আইডিয়া আছে তারা জানেন যেগুলো দেখতে যেরকম চমৎকার, এই পাখিগুলো দামও কিন্তু অনেক হাই রেঞ্জের। তাই যারা বেশি বাজেট নিয়ে পাখি কিনতে পারেন না, কারণ এরকম পাইকারি রেটে পাখি দেওয়ার মতো ক্যাপাবিলিটি একমাত্র আমাদের Pets TV Bangla, আমাদের খামার থেকেই আছে। আমরা একদম কম মুনাফায় আপনাদের পাখিগুলো দিয়ে থাকি, যেহেতু আমাদের এটা বাণিজ্যিক খামার। কারণ আমরা বিশ্বাস করি আপনাদের খুশি করতে পারলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। ওদিক যা পাখিগুলা ভালো করে দেখাইতে পারতেছি না। দেখুন দেখুন, চমৎকার ইউইং পেয়ার, তাও আবার ভায়োলেট। মাত্র 8000 টাকা হলে আমাদের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র 8000 টাকায়। তবে অবশ্যই আগামী রবিবারের ভিতরে নিতে হবে। আগামী রবিবারের ভিতরে যারা নেবেন তারা মাত্র 8000 টাকায় নিতে পারবেন। কারণ আমরা এই 2-3 দিনের জন্য দামটা অনেক কমায় দিচ্ছি, কারণ হলো আমাদের আরও 200 জোড়া একটা খামার নতুন ঢুকবে। তাই বর্তমানে যেগুলো আছে এগুলো আমরা দ্রুত সম্ভব কমিয়ে খাঁচাগুলো খালি করার চেষ্টা করতেছি, তার জন্য আপনাদেরকে এত কমে আমরা দিচ্ছি। এগুলো কিন্তু এত কমে বাংলাদেশে কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করতে পারি আমি। যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 7000 টাকায়। আমি দেখাই ভালোভাবে, এদিকে দেখুন। যদি আপনাদের মনে কোনো সন্দেহ থাকে আপনার স্ক্রিনশট নিয়ে কোনো বড় খামারির কাছে যোগাযোগ করবেন যে ভাই এই জোড়াটা আপনাদের কাছ থেকে নিতে চাই, কত রাখবেন, তাহলেই কেবলমাত্র আপনারা ধারণা পেয়ে যাবেন যে আসলে এটার দাম আমরা কম নিচ্ছি নাকি বেশি নিচ্ছি। এরকম হাই কোয়ালিটির পাখি আপনারা এত কমে বাংলাদেশে কোথাও পাবেন না, আমি আবারও বলছি। তাই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। আগামী রবিবার পর্যন্ত আমাদের এই অফারটা চলবে। আজকে শুক্রবার আমরা ভিডিও তৈরি করতেছি, ভিডিওটা আপলোড দিতে দিতে হয়তো আপনার শনিবারে হবে, তাই আপনার একটা দিন মাত্র সময় পাবেন। দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র 8000 টাকা হলে নিতে পারবেন। ধামাকা পেয়ার, চমৎকার পেয়ার, পাইকারি রেটে খুচরা আমরা বিক্রি করে থাকি, তাই যারা নেবেন দ্রুত সংগ্রহ করবেন। এরপর এখানে আরো বেশ কিছু নিউ অ্যাডাল্ট পাখি রয়েছে, দেখুন। যদি এখান থেকে আপনাদের পছন্দ হয় নিতে পারবেন, মাত্র 8000 টাকা পেয়ার। যদি কেউ বেশি করে নেন তাদের জন্য কিছুটা ছাড় দিব। যদি কেউ 5 জোড়া বা তার বেশি নিতে পারেন তাহলে আপনারা অবশ্যই আরও একটা বিশাল ডিসকাউন্ট পাবেন। তাই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। অবশ্যই বারবার বলছি, আগামী রবিবারের মধ্যে, অর্থাৎ একটা দিন সময় পাবেন আপনারা।
এই পেয়ারগুলো যারা নেবেন এটা নিতে পারবেন মাত্র 5000 টাকায়। 100% রানিং ডিম বাচ্চা করা পাখি, 100% গ্যারান্টি পাবেন ডিম বাচ্চার। তারপর এই পেয়ারটাও নিতে পারবেন 5000 টাকায়। এরপর এখানে আরেকটা জোড়া আছে, এটা 100% দেখুন, এটা 100% রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টেড। এটা নিতে পারবেন 4500 টাকায়। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, এটা 100% রানিং পেয়ার। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 4000 টাকায়, কিন্তু এটা ডিম বাচ্চা কোনো গ্যারান্টি পাবেন না। তবে 100% রানিং পেয়ার, এটা আমরা গ্যারান্টি দিব। এগুলো বয়স প্রায় 18 থেকে 19 মাস। যারা এই পেয়ারটা নেবেন নিতে পারবেন মাত্র 4000 টাকা জোড়া। এরকম আরও অনেক পেয়ার রয়েছে, আপনাদের সবগুলো দেখাইলাম না, শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। এরপর যারা লুটিনো ফিশার নেবেন, একদম রানিং পেয়ার, মাত্র 6000 টাকা। মাত্র 6000 টাকা একদম রানিং লুটিনো ফিশার পেয়ার নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন, এটা হয়তো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে এই পেয়ারটা। যারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে নেবেন ভায়োলেট অপালাইন, তারা মাত্র 10,000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 10,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে এই পেয়ারগুলো নিতে পারবেন। এরপর যারা অ্যালবিনো পেয়ার নেবেন, দেখুন চমৎকার অ্যালবিনো পেয়ার রেড আই, যারা এই অ্যালবিনো রেড আই জোড়াটা নেবেন মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন। আর এটা হলো ব্ল্যাক আই, যারা অ্যালবিনো এই ব্ল্যাক আই পেয়ারটা নেবেন, এগুলো কিন্তু অ্যালবিনো ফিশার, চমৎকার পেয়ার। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে রয়েছে আরও বেশ কিছু চমৎকার অপালাইন পাখি, গ্রিন অপালাইন। দেখুন এই পেয়ারটা যারা নেবেন তারা 5500 টাকা হলে নিতে পারবেন। ধামাকা অফার, মাত্র 5500 টাকা এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর এখানে আরেকটা পেয়ার রয়েছে, দেখুন, যারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে নেবেন মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 4000 টাকায়। এরপর এখানে গ্রিন অপালাইন আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, প্রত্যেকটা রানিং মাস্টার পেয়ার এগুলো।
এই পেয়ারগুলো নিতে পারবেন মাত্র 6000 টাকায়, একদম রানিং পেয়ার, ডিএনএ সহ, মাত্র 6000 টাকায়, 100% ডিএনএ করা পাখি। তারপর এখানে দেখেন ইউইং প্লাস গ্রিন অপালাইন, চমৎকার এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা 6000 টাকা হলে নিতে পারবেন। এগুলো কিন্তু দেখুন স্প্লিট আছে, 100% পারব্লু স্প্লিট আছে। তারপরে এখানে আরেকটি চমৎকার পেয়ার রয়েছে, দেখুন যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারবেন 6000 টাকা, মাত্র 6000 টাকা আপনারা ব্ল্যাক অপালাইন পেয়ে যাচ্ছেন একদম পানির দামে। আপনারা যাচাই বাছাই করবেন, এরপরে নেবেন ইনশাল্লাহ। যদি আপনারা মনে হয় যে আমরা পাইকারি রেটে একদম কমে দিচ্ছি তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। দেখুন দেখার মতো পেয়ার। আর এই ফিশার জোড়াটা নেবেন তারা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার মাস্ক রয়েছে, পাইড মাস্ক জোড়া। যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 6000 টাকায়। তারপর এখানে চমৎকার আর একটা পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারবেন মাত্র 4200 টাকায়, মাত্র 4200 টাকায় চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। তারপর দেখুন এখানে রয়েছে আর একটা পেয়ার, এটা নিতে পারবেন মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এইরকম চমৎকার পেয়ারগুলো। তারপরে দেখুন এইখানেও একটা চমৎকার পেয়ার রয়েছে, এই পেয়ারটা আমাদের কাছ থেকে নেবেন মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। দেখুন মাত্র 3500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এরকম চমৎকার পেয়ার। তারপরে এখানে রয়েছে আর একটা চমৎকার ভায়োলেট মাস্ক, যারা এই মেলটা নেবেন তারা মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন, সিঙ্গেল মেল এটা, আর ফিমেলটা বিক্রি হয়ে গেছে। তারপর এখানে আরেকটা পেয়ার রয়েছে, যারা এই পেয়ারগুলো নেবেন এগুলো নিতে পারবেন মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকায় নিতে পারবেন।
চমৎকার পেয়ার, মাত্র 3500 টাকা। একদম ব্রিডিং পেয়ার, রানিং পেয়ার, আপনারা হয়তো দেখলে বুঝতে পারতেছেন। তাছাড়া আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ ডায়মন্ড ঘুঘু। দেখুন, এরকম ডিম পাড়া পাত্রে বসে আছে, ডিম নিয়ে বসে আছে। এরকম পাখি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। দেখুন, ডায়মন্ড ডাব হলো কলোনিতে সবচেয়ে ভালো ব্রিড করে। দেখুন এখানে এক জায়গায় কয়জনে মিলে তা দিচ্ছে, চারজন। এখানে চারটা ফিমেল একসাথে মিলে তা দিচ্ছে। দেখুন, আর এভাবে ব্রিড করালে সবচেয়ে সুবিধা যেটা হয়, কোনো কারণে একটা পাখি যদি তা না দেয় তাহলে অন্য পাখিটা এসে সেই ডিমগুলোতে তা দেয়। আর ওরা কিন্তু কম্বাইনভাবে সবাই নিজেকে নিজের ডিম নিয়ে তা দেয়। দেখুন, একসাথে অনেকগুলো পাখি রাখা, ওরা কোনো মারামারি করে না, কোনো ঝামেলা করে না, একদম খুব ভালোভাবে ডিম বাচ্চা করে। দেখুন এটা ডিম পারতেছে, এই যে, এই যে, এটা, এই যে মাত্র ডিম পারলো ইনশাল্লাহ। দেখুন, এই যে দেখুন মাত্র ডিমটা পারলো। ফ্রেন্ডস, যারা নিবেন যোগাযোগ করেন, মাত্র 1000 টাকা পেয়ার ডায়মন্ড ডাব। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ পাখি রয়েছে, আমরা কিন্তু সবগুলো পাখি আপনাদের দেখাতে পারি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তাই যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে ভিডিও কলে সবগুলো পাখি দেখানো হবে, আপনাদের যেটা ভালো লাগে নিতে পারবেন। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।